হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হচ্ছে তিরিশে জুলাই। তো তিরিশে জুলাই হামস্টার কম্বাটে যারা ডেলি কম্বোটাকে পূরণ করে পাঁচ মিলিয়ন কয়েন নিতে পারতেছেন না, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত অনেকে এটাকে ক্লেম করতে পারেন না, আমাকে কমেন্ট করতেছেন, তার জন্য কিন্তু আজকের ভিডিওটা তৈরি করলাম। আমি কিন্তু জাস্ট ছবিটা আমার টেলিগ্রাম চ্যানেলে ছাড়ে দিই, সেটা দেখে কিন্তু অনেকে ক্লেম করতে পারে, কিন্তু অনেকে নতুন আছেন যারা এটাকে ক্লেম করতে পারতেছে না, এজন্যই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করলাম। তো জাস্ট আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রেখেছি টেলিগ্রাম চ্যানেলের। জয়েন হয়ে গেলে সেখানে কিন্তু প্রত্যেক দিন এগুলোর কার্ডগুলো পেয়ে যাবেন, সেই কার্ডগুলো দেখে দেখে আপনারা কিন্তু এটাকে ক্লেম করতে পারবেন। এখন আজকের ডেলি কম্বোটাকে পূরণ করার জন্য এই যে ডেলি কম্বোতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স, এখান থেকে প্রথমে চলে যাবেন মার্কেটসে। মার্কেটসে যাওয়ার পরে এইখানে যে ফান্ড টোকেন নামে যে কার্ডটা আছে, প্রথমত এই কার্ডটাকে লেভেল আপ করতে হবে। এটা লেভেল আপ করার জন্য আমার কিন্তু সাত মিলিয়ন চলে যাবে। তারপর আমি এটা নিয়ে নিচ্ছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই যে ফান্ড টোকেনটা আমি ক্লেম করে দিলাম। ক্লেম করার পরে একটা কার্ড কিন্তু অ্যাড হয়ে গেল। এখন ভিউয়ার্স দ্বিতীয় কার্ডটা অ্যাড করব। দ্বিতীয় কার্ডটা অ্যাড করার জন্য আমরা চলে যাব সরাসরি স্পেশালে। স্পেশালে যাওয়ার পরে ভিউয়ার্স এইখানে যে একটা কার্ড আছে, এই যে এই কার্ডটা ক্যারি it likes hot, এটাতে আপনারা জাস্ট একবার ক্লেম করে দিবেন, তাহলে কিন্তু ভিউয়ার্স আপনাদের দ্বিতীয় কার্ডটা অ্যাড হয়ে যাবে। দ্বিতীয় কার্ডটা ডেলি কম্বো অ্যাড হয়ে যাওয়ার পরে তৃতীয় কার্ডটা কিন্তু আপনারা স্পেশাল থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এইখানে আছে। তার আগে আবারও বলতেছি, আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলটা দেওয়া রয়েছে লিঙ্কটা, সেটাতে ক্লিক করে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন রাত দশটা থেকে বারোটার ভিতরে লাইভে আসি, আর লাইভে সরাসরি আপনাদের সাথে কথা বলি। আর সেখানে আপনারা যে কোনো প্রজেক্ট সম্পর্কে জানতে চাইলে আমার লাইভে কথা বলার সময় আপনারা কিন্তু জেনে নিতে পারেন। এবং তার পাশাপাশি যাদের টন ইয়া গ্যাস ফির প্রয়োজন আছে, তারা কিন্তু চাইলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে গ্যাস ফির জন্য টন নিতে পারেন, টনও সেল দেওয়া হয়। তো এক্ষেত্রে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। এবং নতুন নতুন প্রজেক্টগুলো কিন্তু অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বেশি শেয়ার করি, মানে ছোটোখাটোগুলো যেগুলো আপনাদের এখানে ভিডিও দেওয়া যায় না, সেগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, স্ক্রল করে নিচের দিকে আসার পরে এইখানে আপনাদের লেখা রয়েছে হামস্টার ইউটিউব চ্যানেল, এটাকে জাস্ট লেভেল আপ করে নিলেই আজকের ডেলি কম্বোটা কিন্তু আপনারা পূরণ করে এইখান থেকে পাঁচ মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারবেন। এই যে দেখুন আমার ডেলি কম্বোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন টেক the প্রাইজে ক্লিক করে আমি কিন্তু পাঁচ মিলিয়ন কয়েন এখান থেকে কানেক্ট করে নিলাম। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।